দর্শক, এখানে একটা ঘিঞ্জি জায়গাতে এখানে একটা ভিমরুল চাকের দেখতে পাচ্ছি এবং ভিমরুল চাকের একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে প্রচুর পোকাগুলো এভাবে রয়েছে এবং এর মধ্যে রয়েছে একটা ভিমরুল কামড়ালে তার যে বিষক্রিয়া যতটা তার বিষের এ তীব্রতা, মোটামুটি তাকে হসপিটালাইজ করতে হতে পারে। এবং এত সুন্দর এই ভিমরুলের মধ্যে যতটা সৌন্দর্য ততটাই তীব্রতা। এই দেখুন, এর চাকের উপরে একটা ডিজাইন ডিজাইন করা, মানে খাঁচকাটা খাঁচকাটা এ। আর সবথেকে বড় কথা হচ্ছে বাঘের গায়ের মতো এর লোমের মতো একটা অস্পষ্ট ডোরা ডোরা কাটা একটা এ মুখে করে এনে এগুলো তৈরি করে। কিন্তু যদি একটা ভিমরুল যদি আপনাকে কামড়ায়, মোটামুটি আপনাকে হসপিটালে যেতে হতে পারে বা ওখানে আপনার প্রাণ ত্যাগ করতে হতে পারে। মাঠেতে অনেক সময় গরু বা বাছুরকে আমরা দেখেছি কামড়াতে দেখেছি, তো ওখানেই তারা এক্সপায়ার্ড হয়ে গেছে বা তারা ওখানে মাথা ঘুরে পড়ে গেছে। তো এই তীব্রতা, এর বিষের তীব্রতা এতটাই বেশি যে এদেরকে শেষ পর্যন্ত এদেরকে মানে হসপিটালে ছাড়া এদেরকে বাঁচানো সম্ভব না। কিন্তু এদের আরেকটা তীব্রতার মধ্যেও একটা অদ্ভুত জিনিস দেখলাম যে এত সুন্দর আর চাকটা বানায়, এত সৌন্দর্য লাগে চাকটা দেখতে, অসম্ভব সুন্দর একটা দেখতে কালারটা। এখানে একটা গরুর এর ধরে এরকম একটা পজিশানে এটা চাকটা বানিয়েছে, আমি দেখাবার চেষ্টা করি। এইরকম একটা জায়গাতে গরুর একটা ধান কাঠ রাখা হয়, সেরকম কাঠ রাখার একটা স্থানে এর পাশে এরকম একটা ঘিঞ্জি জায়গাতে এরা করে সেফ সাইডে, যাতে বৃষ্টির জল না পেলে। ধন্যবাদ।